এই হাসান মামুনের বিরুদ্ধে কোনো মামলা নেই, কোনো দমন পীড়ন নেই, কোনো জেল জুলুম নেই, অথচ একজন সুবিধাভোগী নেতা আজকে বিএনপি ঢালে এসে ভর করে যে অতর্কিত সন্ত্রাসী সৃষ্টি করছে, এর ফলাফল কি, রেজাল্ট কিন্তু খুব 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 খারাপ। কেন নয়? বিভিন্নভাবে আপনারা দেখেছেন বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী হাসিনা সরকারের অবস্থাতেও নুরকে কোনোভাবেই কোনো কিছুতে দামানো যায় নাই। নুর সে একজন প্রকৃত নেতার নাম, যেই নেতার গর্জনে সমগ্র বাংলাদেশের কম্পন সৃষ্টি হয়েছিল, যেই নেতার গর্জনে 18 কোটা সংস্কার আন্দোলন সৃষ্টি হয়েছিল, যে নেতার গর্জনে 24-এর বিপ্লব সৃষ্টি হয়েছিল। আজকে যদি নুর 24-এর বিপ্লব সংগঠিত না করত, আজকে বিএনপি নতুন করে এই 24-এর বাংলায় জন্ম হতো না। অতএব এই যে পল্টন ময়দান দেখছেন, এই যে ঢাকার রাজপথ, এই যে ঢাকার রাজপথ উত্তাল করেছে গণ অধিকার পরিষদ, বিএনপি যুবদল আন্দোলন সৃষ্টি করেছে গণ অধিকারের সাথে। বিএনপির অফিসে যখন তালা ঝুলে, এই ঢাকার রাজপথ গণ অধিকারের নেতৃবৃন্দ উত্তাল করেছে, বিএনপিকে রাজনীতিতে হাইপে ওঠানোর চেষ্টা করেছে। বিএনপির রাজনৈতিক যখন তলানির অবস্থায় সৃষ্টি হয়েছে, ঠিক তখনই গণ অধিকার পরিষদের বিভিন্ন প্রোগ্রামগুলোতে বিএনপিকে সজাগ করার মতন একটা আত্মপ্রকাশ গণ অধিকার পরিষদ সৃষ্টি করেছে। আরে ভাই, আপনি ভাইরাল হতে চান, নুরুল হক নূরের সাথে ঝামেলা করে ভাইরাল হওয়ার দরকারটা কি? আপনি তো এমনি সুবিধাভোগী একজন মানুষ, কারণ ভিপি নুরের নাম দিয়ে ভিপি নুরের প্রোগ্রামে হামলা করে আপনি তারেক রহমানের চোখে দৃষ্টি আকর্ষণ করতে চান। স্বয়ং তারেক রহমান যুবদল আন্দোলনে গণ অধিকারের নেতা নুরুল হক নূরের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিল। সাবধান করে বলে দিতে চাই, গণ অধিকার পরিষদ কোন ছেলে মানুষের কোনো দল নয়। গণ অধিকার পরিষদ একটি বিপ্লব সংগঠিত দলের নাম। গণ অধিকার পরিষদ 24-এর বাংলা সৃষ্টি করা একটি দলের নাম। গণ অধিকার পরিষদ নতুন বাংলাকে বিনির্মাণ করার একটি দলের নাম। গণ অধিকার পরিষদ সমগ্র বাংলাদেশ ব্যাপী 300 আসনের নির্বাচন যখনই ঘোষণা দিয়েছে, তখনই এই বিএনপির হাসান মাহমুদের মতন উচ্ছৃঙ্খল নেতারা মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে। আমি বলতে চাই, গতকালকে যারা নুরুল হক নূরকে যে অবরুদ্ধ করেছিলেন, নুরুল হক নূরের প্রোগ্রামে যে হামলা করেছিলেন, ওখানে ওই অঞ্চলে কি পুলিশ প্রশাসন ছিল না? আর্মি, র্যাব, পুলিশ ছিল না? অথচ বিগত দিনের পুরো ইতিহাস, এই প্রশাসনগুলো একইভাবে দলকানার অবস্থা সৃষ্টি করেছে। দলকানা প্রশাসন দিয়ে নতুন বাংলাকে আর নতুন করে বিনির্মাণ করা যাবে না। অতএব এই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, যে সুশৃঙ্খলার নামে আপনারা নতুন বাংলা বিনির্মাণ করতে চেয়েছিলেন, যে শৃঙ্খলা বর্ধন করতে চেয়েছিলেন, যে সংস্কার করতে চেয়েছিলেন, এই অকেজো ফ্যাসিস্ট মার্কা প্রশাসনকে সরিয়ে দিতে হবে। সমস্ত সেক্টর থেকে আমলাগুলোকে সরিয়ে দিতে হবে। তবেই নতুন বাংলার বিনির্মাণের স্বপ্ন আমরা নতুন করে দেখতে পাবো। সকল প্রদত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।